Hello friends, welcome to my channel Committed Compass. আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের ভিডিও। ওই দিন বিকেলবেলায় আমরা চলে গিয়েছিলাম বাড়ির কাছে একটি সিনেমা হলে। গিয়েছিলাম পুষ্পা টু দেখতে। মুভিটা রিলিজ করার পর থেকেই ইচ্ছা ছিল দেখতে যাওয়ার, কিন্তু সময়ের অভাবে যাওয়া হচ্ছিল না। অবশেষে ওই দিন আমরা চলে গিয়েছিলাম মুভিটা দেখতে। এদিকে আমার টিকিটও কাটা হয়ে গিয়েছে তিনজনের জন্য, আর আমি আর বনু একটু আগে চলে এসেছিলাম, আর এদিকে সৌরভও চলে এসেছে। এবার আমরা চলে যাব মুভি দেখতে। তিনজনে বাইরে ওয়েট করছি, কারণ এখনও মুভি শুরু হয়নি, কারণ আজ একটু হাতে টাইম নিয়েই এসেছিলাম। আর এদিকে তিনজন দাঁড়িয়ে মুভির বিষয়েই নানান রকম গল্প করছিলাম। আর আমাদের এই সিনেমা হলটাতে খুব বেশি ভিড় কিন্তু সবসময় হয় না, কিন্তু ওই দিন মোটামুটি ভালোই ভিড় হয়েছিল। এই মুভিটা কে কে দেখেছো আর কার কার ভীষণ ভালো লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমার কিন্তু এই মুভিটা ভীষণ ভালো লেগেছে, শুধু আমার কেন, আমাদের তিনজনারই ভীষণ ভালো লেগেছিল। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে আমরা এসেছিলাম মুভি দেখতে, খাদান দেখতে, কিন্তু ওই দিন হাউসফুল হয়ে গিয়েছিল, আমাদের আর মুভি দেখা হয়নি। আজ এই মুভিটা দেখে যদি কিছুটা দুঃখ ভোলা যায়। এদিকে আমাদের মধ্যে এখন নানান রকম আলোচনা চলছে, আর এই সব চলতে চলতেই এদিকে ভিতরে মুভি শুরু হয়ে গিয়েছে। চলো ভিতরে যাওয়া যাক। আমরা চলে এসেছি আর এখন প্রায় সাড়ে তিন ঘন্টা জমিয়ে মুভি দেখব। আমি খুব একটা এই টাইপের মুভি দেখি না, কিন্তু এই মুভিটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদেরকে তো আগেই বললাম। আর মুভি দেখতে দেখতে টুকটাক এইসব খাওয়া দাওয়াও চলছিল। এইভাবেই যে কখন সাড়ে তিন ঘন্টা সময়টা কেটে গিয়েছে বুঝতেই পারিনি। আর এদিকে বাইরে বেরিয়ে দেখছি ভীষণ ঠান্ডা। বিকালে যখন এসেছিলাম তখন বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা পড়তে পারে। আর এখন প্রায় নটা বাজতে যায়। ওখান থেকে এবার বেরিয়ে পড়েছি, বাড়ি ফিরতে হবে। বাড়ি ফেরার সময় ভাবলাম যে সবাই এক কাপ করে চা খাওয়া যায়, কারণ এই ঠান্ডায় চাটা হলে বেশ মন্দ হয় না। আর এদিকে শীতকালের রাত্রেবেলা রাস্তাও মোটামুটি প্রায় ফাঁকাই ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম একটা চায়ের দোকানে, আর এগুলো ছিল এদের জন্য। সৌরভকে দেখতে পেয়ে ওরাও চলে এসেছিল, আর এদিকে ও এখন ওদেরকে বিস্কিট খাওয়াবে।
যখনই ওকে রাস্তায় দেখতে পাই এরা চলে আসে, কারণ ও এদেরকে ভীষণ ভালোবাসে। আমি আগেই বলেছি আমার একটু ভয় লাগে, যাই হোক সেটাও আস্তে আস্তে কেটে যাবে। আর এদিকে আমাদের তিনজনের জন্য নিয়ে নিয়েছি বিস্কিট। বিস্কিট ছাড়া আমার চা খেতে খুব একটা ভালো লাগে না। আর এদিকে চলে এসেছে আমাদের জন্য গরম গরম চা। আমরা তাহলে চাটা এনজয় করি। আর এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওর সঙ্গে। টাটা!